সময়কে সম্মান করো, সময় তোমাকে সম্মান দেবে। সময়ের মূল্য অনেক বেশি। সময়ের অপচয় কখনো করা উচিত নয়। কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। সাফল্য অর্জনের জন্য পরিশ্রমের বিকল্প নেই। ভুল করা দোষের কিছু নয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা না নেওয়াটাই দোষের। প্রত্যেক ভুলই শেখার একটি সুযোগ। অন্যকে সম্মান দিলে তবেই তুমি নিজে সম্মান পাবে। সম্মান অর্জনের প্রথম ধাপ হলো অন্যকে সম্মান করা। জীবনে ছোট ছোট ইতিবাচক পরিবর্তনই হলো বড় সাফল্যের দিকে নিয়ে যায়। প্রতিদিন একটু একটু করে ভালো কিছু করা বৃহত্তর সাফল্য আনে। যে নিজের প্রতি বিশ্বাস রাখে, সেই জীবনে এগিয়ে যেতে পারে। আত্মবিশ্বাস জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ।